তাওহীদি মিডিয়া, বিশুদ্ধ islamer pothe।
কাজে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল করতে চাই, কিন্তু মানুষের চিন্তা চলে আসে, যেমন মানুষ কি মনে করবে না করবে ইত্যাদি। এই বিষয়গুলো বর্জন করে কিভাবে সব আল্লাহর জন্য করতে পারি তার পরামর্শ চাই। ছোট সময় আমরা পড়েছিলাম, পাছে লোকে কিছু বলে, করিতে পারি না কাজ, হ্যাঁ, নাহি ভয় নাহি লাজ, কি যেন এরকম আছে, যাই হোক আমার পুরো মনে নাই। তো মানে পাছে লোকে কিছু বলে এই জন্য আমি করতে পারি না, এই জন্য আমি সালাদ পড়তে লজ্জা লাগে, টাকনুর উপরে প্যান্ট পরতে লজ্জা লাগে, দাড়ি রাখতে লজ্জা লাগে, টুপি পরতে লজ্জা লাগে, কোরআন পড়তে লজ্জা লাগে। এখন তো শুনলাম যে ইউনিভার্সিটিতে সালাম দিতেও নাকি লজ্জা লাগে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের অনেক ছোট বোনদের তাদের নিকাব পড়তে লজ্জা লাগে, তাদের পর্দা করতে লজ্জা লাগে। হ্যাঁ, এটা ভয়ঙ্কর, ভয়ঙ্কর। তাহলে Islam পালন করতে তো লজ্জা লাগে, তাই না? এটা এটা ঠিক না, এটা ঠিক না। এই লজ্জা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে এবং আমরা যেন আল্লাহর দিকে চলে আসি, আল্লাহর পথে চলে আসি, তওবা করে চলে আসি। আমাদেরকে সাহসী মুসলিম হতে হবে, প্রোডাক্টিভ মুসলিম হতে হবে, আমাদেরকে সিরিয়াস মুসলিম হতে হবে, আমাদেরকে সিনসিয়ার মুসলিম হতে হবে। লজ্জা করা যাবে না। আখিরাতে আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করুন, তাহলেই আপনি জান্নাত পাবেন। আর যদি লজ্জা করেন এবং আপনি আল্লাহকে অগ্রাহ্য করেন, আল্লাহর নির্দেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আপনি অমান্য করেন, তাহলে নিশ্চিত আপনার জন্য ভরাডুবি। আল্লাহ যেন আমাদেরকে সে ভরাডুবি থেকে রক্ষা করেন, জাহান্নাম থেকে রক্ষা করেন এবং জান্নাতের আহাল হওয়ার তৌফিক দান করেন।